পণ্য বয়কটের পর এবার ভারতীয় কর্মীদের ভিসা বাতিল করেছে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর ব্যবসায়ীরা। ভারতে দীর্ঘদিন ধরেই সংখ্যালঘু নির্যাতন এবং মুসলমানদের কোণঠাসা করে রাখা হচ্ছিল। বিশেষ করে সম্প্রতি হিজাব এবং মসজিদ সহ বিভিন্ন স্থাপনা নিয়ে যে বিতর্ক গড়ে তোলা হচ্ছিল, তাতে খুব চাপের মুখে রয়েছে ভারতের মুসলিমরা। তবে শাসক দলের দুই মুখপাত্রের সাম্প্রতিক কিছু মন্তব্যেই এই মুহূর্তে বড় ধরনের বিপাকে পড়েছে ভারত। বিশ্বজুড়ে দেশটির বিরুদ্ধে নানা ধরনের ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্যের প্রেক্ষিতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এক বিবৃতিতে জানায়, কোনো ধর্মের প্রতি অবমাননা তাদের দল সমর্থন করে না। এর কিছু সময় পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে বক্তব্য দেওয়া নুপুর এবং জিন্দালকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত ঘোষণা করা হয়। Saudi Arab, Bahrain, Qatar, Kuwait এবং ইরান ভারতীয় রাষ্ট্রদূত ডেকে ওই মন্তব্যের তীব্র নিন্দা করেছে। কাতার দাবি করেছে, ভারত সরকারকে এ ব্যাপারে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ অভিযোগ করেছেন, ভারতের বর্তমান কেন্দ্রীয় সরকারের সময় সংখ্যালঘু মুসলমানরা বিপন্ন। কেবল এই কয়েকটি দেশেই নয়, বিশ্বজুড়ে এই তীব্র নিন্দা জানানো হয়েছে। নানা ধরনের কড়া পদক্ষেপ নিচ্ছেও বিভিন্ন দেশ। এরই মধ্যে বেশ কয়েকটি আরব দেশ ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে কড়া ভাষায় এর প্রতিবাদ জানিয়েছে। কুয়েতে শুরু হয়েছে ভারতীয় পণ্য বর্জনের ডাক। বিভিন্ন মার্কেট থেকে ভারতীয় পণ্য সরিয়ে ফেলা হচ্ছে। এর সাথে নতুনভাবে শুরু হয়েছে ভারতীয় শ্রমিকদের চাকরিচ্যুত এবং বহিষ্কারের বিষয়টি। সৌদি আরব সহ উপসাগরীয় ব্যবসায়ীদের কোম্পানিগুলো থেকে অমুসলিম ভারতীয় কর্মীদের সরিয়ে নেওয়া হচ্ছে। তাদের ভিসা স্থগিত করা হচ্ছে এবং লেনদেন মিটিয়ে তাদেরকে বাড়ির পথে দেখিয়ে দেওয়া হচ্ছে। নিজের টুইটারে শেখ আলী আল জামাল নামে ইয়েমেনের এক বড় ব্যবসায়ী লিখেছেন, আমি আমার কোম্পানিতে থাকা সব অমুসলিম ভারতীয় শ্রমিককে বরখাস্ত করেছি। তাদের সমস্ত বকেয়া পাওনা রিটার্ন টিকিটের সাথেই দিয়ে দিয়েছি। শিগগিরই ভারতের তৈরি সব পণ্যের লেনদেন এবং ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিব, কারণ আমার আবেগের সবথেকে দুর্বল জায়গা আমার বিশ্বাস এবং ভালোবাসা নবীর প্রতি। উল্লেখ্য, উপসাগরীয় অঞ্চলে বর্তমানে কর্মরত ভারতীয়দের সংখ্যা প্রায় 1 কোটি। এর মধ্যে অমুসলিম কর্মীর সংখ্যাও অনেক। করোনা মহামারী এবং ইউক্রেন যুদ্ধের কারণে অর্থনীতি এমনিতেই বিপর্যস্ত অবস্থায় রয়েছে।
এর মধ্যে মাত্র এক সপ্তাহে ভারতীয় পণ্য সামগ্রী মধ্যপ্রাচ্যের দেশগুলো বয়কট করলে ভবিষ্যতে ভয়ঙ্কর অর্থনৈতিক ক্ষতির মুখোমুখি হবে ভারত। 2014 সালে ক্ষমতা নেওয়ার পর থেকেই মুসলমানদের বিরুদ্ধে নানা পদক্ষেপ ক্রমশ বৃদ্ধি পেলেও মোদী সরকারের পক্ষ থেকে এক ধরনের নীরব সমর্থনের দ্বারা উৎসাহিত করা হয়েছে। এর ফলে সাম্প্রতিক ইস্যুতে বিশ্বে, বিশেষ করে উপসাগরীয় অঞ্চলে ভারতের আন্তর্জাতিক অবস্থান বেশ ঝুঁকির মধ্যে রয়েছে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর উপদেষ্টা সুরেন্দ্র কুলকার্নি বলেন, ভারত সরকারের দেখা উচিত ছিল দেশে কি হচ্ছে। সক্রিয়ভাবে এই সমস্ত ঘৃণামূলক প্রচার এবং রাজনীতি ও কার্যকলাপ বন্ধ করা উচিত ছিল। দুর্ভাগ্যবশত শাসক দল উল্টো এটিকে প্রচার করেছে। ফলে এখন এটি কেবল বিজেপি নয়, পুরো দেশকেই মুসলিম বিরোধী রাজনীতির মূল্য বহন করতে হচ্ছে। প্রিয় দর্শক, ভারতের প্রতি মুসলিম ব্যবসায়ীদের এরকম পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।